এখনকার বিষয় শেখ হাসিনার শেষ হওয়ার পথে তিনি জেগে উঠেছেন অজ্ঞাতবাস শব্দটির ব্যবহার ঠিক হল না কারণ পাঁচ আগস্টের পর থেকে গত প্রায় সাড়ে পাঁচ মাস তিনি যে ভারতে আছেন দিল্লির লুটিয়েন্সে আছেন ভারত সরকারের অতিথি হয়ে এই খবরটি দেশে বিদেশে কারো অজানা নেই আজ তবু তার এই থাকাটা ছিল রাজনীতির কোলাহল থেকে দূরে অনেকটা নিজের মধ্যে নিজের গহনে ডুবে থাকা সেই হিসেবে নির্জন বাস শব্দটি এটাই বোধহয় ব্যবহার করা বেশি সঙ্গত অন্তত অজ্ঞাতবাসের তুলনায় এখন সেই নির্জন বাসের পালা সাঙ্গ করে তিনি ফিরে আসছেন জন অরণ্যে তার নিজের পুরনো জগতে রাজনীতির জগতে এর আগে অবশ্য আমেরিকায় ভাষণ দিয়েছেন একটি জায়গাতে বিশেষ কোন প্রেক্ষিতে তিনি কিছু ভার্চুয়াল তিনি কিছু বার্তা পাঠিয়েছেন কিন্তু দেশ বিদেশের সাধারণ আওয়ামী লীগ নেতা কর্মীদের উদ্দেশ্যে ভার্চুয়াল মিটিংয়ে যোগ দিয়ে বক্তব্য রাখা দেশ ছাড়ার পর এই প্রথম কেন এতদিন তিনি চুপ করেছিলেন এবং কেনই বা আত্মার নিরবতা ভেঙে এই নেতাকর্মীদের সম্বোধন করা তার বড় কারণ দেশের রাজনৈতিক সামাজিক ও অর্থনৈতিক পরিমণ্ডলের ব্যাপক পরিবর্তন হয়েছে ইতিমধ্যে বাংলাদেশে এবং সে পরিবর্তন কিন্তু ভালোর দিকে নয় বরং ভয়স ভীষণই খারাপের দিকে জুলাই আগস্টে কম হোক বেশি হোক আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বিদ্বেষ ভাব জনমনে ছিল দেশের নাগরিক অধিকার নিয়ে যেসব অভিযোগ উড়ে বেড়াচ্ছিল হয়তো তার অনেকটাই মিথ্যে কিন্তু কিছুটা হলেও সত্য ছিল এবং সেইটুকুতে সেইটুকুকে ফুলিয়ে ফাঁকিয়ে অনেক বড় করা হয়েছে যার জন্যে অনেক সাধারণ অরাজনৈতিক মানুষ তারাও পর্যন্ত ভেবেছিলেন সেসব অভিযোগ আর থাকবে না বাংলাদেশ একটা সেখানে সরকার বদল হয়ে গেলে বৈষম্য বিরোধী ছাত্ররা যে কারণে আন্দোলন করেছে সেটা হতে পারলে আওয়ামী লীগ বিরোধী একটা শক্তি সেই তার জন্য প্রকট হচ্ছিল এবং সেই সময় শেখ হাসিনা কিছু বলার মতো পরিস্থিতি ছিল তার ছিল না বা বললেও কেউ হয়তো ততটা শুনত না কিন্তু যত দিন যেতে লাগলো যত দিন যেতে লাগলো ইউনুৎ সরকারের ব্যর্থতা তত প্রকট হতে থাকলো যেসব আদর্শ ছিল বাংলাদেশের মানুষের বাংলা বাঙালি সংস্কৃতির প্রাণ ঘোমরা সেসব আদর্শ এক এক করে খুন হতে থাকলো যে বিশৃঙ্খল ও শৃঙ্খল জনতা নতুন দেশের স্বপ্ন দেখিয়েছিল মানুষকে যত সময় যেতে থাকলো তত মানুষ দেখল মানুষ দেখলো যে সেই স্বপ্নটা ছিল মাত্র তার আড়ালে ষড়যন্ত্রকারীর কুৎসিত বিভৎস মুখ ভারতকে শত্রু করে তোলা শুরু হলো প্রথম দিন থেকেই ইউনোসেফ শুরুই করে দিয়ে দিলেন সেভেন সিস্টারস আমরা শান্ত থাকতে দেব না তারপরে মিত্র করা হতে থাকল পাকিস্তানকে তিপ্পান্ন বছর পরে পাকিস্তানের জাহাজ এসে নামল বাংলাদেশের চট্টগ্রামে এবং তার দু মাসের মধ্যেই মানে পাঁচই আগস্ট বঙ্গবন্ধুর মূর্তি ধ্বংস হল আর তার দু মাসের মধ্যে নোবেল জয়ী প্রধান উপদেশটা সগর্বে ঘোষণা করলেন একাত্তরের ইতিহাস মুছে দেয়া বাংলাদেশে ইসলামী দেশ বটে তবে সেই ইসলাম চরমপন্থী ইসলাম নয় নরম নরম সবুজ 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 প্রাণের প্রাণের বাংলা সেই বাংলার মতো ইসলাম সরম যে এটাই ছিল বাংলাদেশের ইসলাম সঙ্গীত যার মজ্জায় মজ্জায় ছিল সুখী বাউল ভাটিয়ালি সঙ্গীত যে দেশের প্রাণের আরা মনের শান্তি সেখানে সঙ্গীতকে ইসলামের বিরোধী বলে বর্জন করার চেষ্টা হলো এবং সে চেষ্টা এখনো চলছে মাজারের ওপর আঘাত হতে থাকলো এর বিরুদ্ধে মানুষের ক্ষোভ বাড়তে থাকলো ধর্ম হিন্দুর মন্দির আক্রান্ত হতে থাকলো মানুষ আরো ক্ষুব্ধ হতে থাকলো শিল্প সংস্কৃতির ওপরে একদিকে আক্রমণ আর এই আক্রমণের সঙ্গে আক্রান্ত হলো মানুষের জীবন জীবিকা আইন শৃঙ্খলা চৌপাট কলকারখানা বন্ধ অবাধ তোলাবাজি বেকারের সংখ্যা বাড়ছে হু হু করে মানুষের হাতে কাজ নেই জিনিসপত্র অগ্নি মূল্য পনেরো বছর ধরে তিল তিল করে যে বাংলা গড়ে তুলেছিলেন বাংলাদেশকে সে কাশি না সে বাংলাদেশ ধ্বংস হতে থাকলো সরকারের নজর নেই এদিকে তারা মানুষের বেঁচে থাকার জন্য যে জিনিসগুলি দরকার জরুরি সেদিকে নজর না দিয়ে সংস্কার কমিশন শেখ হাসিনার বিচার ভারত বিরোধিতা পাকিস্তান প্রেম মৌলবাদী শাসন কায়েম করা এসব বিষয় নিয়ে ব্যস্ত মানুষের ক্ষোভ বিক্ষোভ দিন দিন বাড়ছে এতদিনে শেখ হাসিনা চুপচাপ দেখেছেন এতদিন পাঁচ মাস ওপর তিনি চুপচাপ দেখেছেন এবার বুঝলেন লোহা গরম হয়েছে লোহা গরম হয়েছে এবার কামারের হাতুড়ির ঘাড় হাতুড়ির ঘা মারার সময় একদিকে অভ্যন্তরীণ অবস্থা তখন ওদিকে আমেরিকায় পট পরিবর্তন ডিপ স্টেট খতম যারা বাংলাদেশে এই কাণ্ড ঘটিয়েছে হাসিনা সরকারের পতন ঘটিয়েছে বাইডেনের বিসর্জন জাস্টিস জাস্টিন জাস্টিন ট্রুডোর পতন এসব কিন্তু বিচ্ছিন্ন নয় এক সূত্রে বাধা সুতরাং হাসিনার নির্জনবাস বাস শেষ হল উনিশে জানুয়ারি বাংলাদেশ সময় তিনি ছটায় আওয়ামী লীগ উদ্দেশ্যে বার্তা দিতে ফেসবুক লাইভে আসবেন কবে উনিশে জানুয়ারি কি বক্তব্য রাখবেন তিনি কি বক্তব্য রাখা উচিত সেটা আমরা দেখি আমার নিজের ধারণা এই দীর্ঘ নির্জন বাসে তিনি সম্ভবত সবচেয়ে বেশি যে কাজটা করেছেন সেটা আত্মসমীক্ষা এই সমীক্ষার মধ্যে সবচেয়ে বেশি ভেবেছেন নিজের নিজের সরকারের আওয়ামী লীগের ভুল ভ্রান্তি নিয়ে এই সমীক্ষার মধ্যে এই যে কী ভুল করেছেন কোথায় ভুল হলো এসবগুলো নিয়ে এটাই দেখেছেন সবচেয়ে বেশি করে এবং এই থেকে শিক্ষা নিয়েছেন তিনি শিক্ষাটা কি যাতে ভবিষ্যতে এই সব ভুলের পুনরাবৃত্তি না হয় আওয়ামী লীগের নাম মুখে নিয়ে আওয়ামী লীগের পতাকা হাতে নিয়ে শেখ মুজিব শেখ হাসিনার নামে জয় দিলেই আওয়ামী লীগের আদর্শের অনুসারী হয় না এই যে বাংলাদেশের বাংলাদেশের যে বর্তমান আইন উপদেষ্টা ইনি স্বয়ং মুজিবুর রহমান শেখ হাসিনা সম্পর্কে কি প্রগাঢ় শ্রদ্ধার কথা বলেছেন ওটা ওনাকে আজকে শোনালে উনি বোধ দাঁত দিয়ে জিপটাই খেটে ফেলবেন নিজের এইসব কথা বলেছেন শুনুন ভেকধারীরা স্বার্থ সিদ্ধির জন্যে নানান ছদ্মবেশ ধরে আদর্শ তাদের কাছে স্বার্থ সিদ্ধির একটা উপায় মাত্র এবং আসিফ নজরুল একা নয় এরকম বহু আসিফ নজরুল ছড়িয়ে আছে বাংলাদেশের গ্রামে গ্রামান্তরে এদের সম্পর্কে সাবধান হতে হবে চিহ্নিত করে এদেরকে বাদ দিতে হবে দলকে আবার নতুন দৃষ্টি দিয়ে ফিরিয়ে তৈরি করতে হবে তাহলে আওয়ামী লীগের আবার হৃত গৌরব ফিরে আসবে মনে রাখবেন বাংলাদেশের যে দলটির জনমনে সবচেয়ে বেশি যার প্রভাব সেই দলের নাম আওয়ামী লীগ দ্বিতীয়ত তিনি নিশ্চয় বুঝেছেন যতই তোষণ তিনি করুন না কেন ধর্মীয় মৌলবাদীরা যতই কৌমী মাতা বলে গুণগান করুন না কেন তার যতই তিনি দেশ জুড়ে মসজিদ তৈরি করে যান আর মাদ্রাসা করে যান না কেন আওয়ামী লীগের উদার নৈতিক মতবাদের সঙ্গে এসবগুলো মেলে না এবং মেলে না বলেই তাদের ওই জামাত জামাত তাদের কোনো দিন আওয়ামী লীগকে জামাতদের আপন করতে পারবে না? জুলাইয়ের গণ অভ্যুত্থানের পান্ডা কারা সেটা দেখে নিশ্চয় শেখ হাসিনার তার সত্য দর্শন হয়েছে আগামী দিনে দলকে তিনি সেদিকেই নিয়ে যাবেন তৃতীয়ত জামাত ও অন্যান্য মৌলবাদী শক্তিকে যে তিনি রেয়াত করবেন না দেশের বর্তমান বিপর্যয়ের জন্য যে এদের ভূমিকা সর্বাধিক সেটা তুলে ধরে সমালোচনায় নামবেন এদের সঙ্গে কি বিএনপির উদ্দেশ্যে তিনি কিছু মানে কঠিন তীর ছড়বেন না ছড়ার কোনো কারণ নেই বিএনপি নির্বাচনে আওয়ামী লীগকে মুক্ত করার কথা বলছে আওয়ামী লীগকে যুক্ত করার কথা বলছে একটাই কারণে সেটা হল বিএনপি ভাবছে দ্রুত ভোট হলে বিএনপি ক্ষমতায় আসবে নইলে যত দেরি হবে জামাত হটিয়ে দেবে বিএনপিকে মৌলবাদীরা হটিয়ে দেবে বিএনপিকে কে তবু বিএনপি কে আক্রমণের প্রধান লক্ষ্য আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা করবেন না বলেই বিশ্বাস কারণ কারণ এটাও হচ্ছে বাস্তব পরিস্থিতি মাথায় রেখে তাকে এই সিদ্ধান্ত নিতে হবে সমালোচনা সবচেয়ে বেশি হবে ইউনুস অ্যান্ড কোম্পানির বিরুদ্ধে কারণ তারাই তো হাসিনা বিরোধী ষড়যন্ত্রের মূল চক্রী তবে হ্যাঁ সেনার ভূমিকা নিয়ে খারাপ কোনো কথা তিনি বলবেন না কারণ সেটা বলে কিছু লাভ নেই বরং ক্ষতি অন্তত এই মুহূর্তে ভালো কথা কি বলবেন কারো সম্পর্কে যদি বলেন সেটা অবশ্যই ভারত বাংলাদেশের মানুষের মধ্যে যে তীব্র ভারত বিরোধিতার চাষ শুরু করে দিয়েছে ইউনো সরকার তার বিরুদ্ধে ভারত প্রেমের বার্তা দিয়ে মানুষকে নতুন করে ভাবতে শেখাবেন এবং ইউনুসের এই ভারত বিরোধিতার বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে সজাগ থাকার জন্যে নেতাকর্মীদের তিনি বার্তা দেবেন এবং এটা যে শুধু বর্তমান নয় ভবিষ্যতের জন্য কিন্তু একইভাবে জরুরি নেতাকর্মীদের উদ্দেশ্যে আর কি বলবেন তিনি আর কি বলবেন আর বলবেন যে তোমরা নিজেদের উপর বিশ্বাস হারিও না দলের উপরে বিশ্বাস হারিও না শেখ হাসিনার উপরে বিশ্বাস হারিও না তাদের জয় হবেই এবং এটাকে বলতে গেলে কবিগুরুর ভাষা উদ্ধৃত করে বলা যায় এই ভাষাকে বিশ্লেষণ করলে ওই একটাই জিনিস আসবে কবিগুরু বলেছেন তার সেই কবিতাটার কথা ভাবুন মেঘ দেখে তুই করিস নে ভয় আড়ালে তার সহ্যি হাসে সবার নজর থাকবে উনিশে জানুয়ারি সন্ধ্যার দিকে কি বার্তা দেন দেশরত্ন শেখ হাসিনা